একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে এই দুধ পাকন পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একদম সহজভাবে এই নরম তুলতুলে দুধ পাকন পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। প্রথমেই চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সাথে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার পানিটা যখন খুব ভালো করে ফুটে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, আর সেই সাথে দিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ চালের গুঁড়া। ময়দা আর চালের গুঁড়াটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে পানির সাথে ময়দাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন ডেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। এতে করে ময়দাটা আরও একটু সেদ্ধ হবে। আর এই দুধ পাকন পিঠার কাইটা কিন্তু আপনারা পানির পরিবর্তে দুধ দিয়ে করতে পারেন, এতে করে পিঠার স্বাদটা আরও বেশি হবে। আর পিঠার এই কাইটা করার সময় কিন্তু পানির পরিমাণটাও একটু কম বেশি লাগতে পারে। 3 থেকে 4 মিনিট কাইগুলোকে ডেকে রাখার পর এখন একটা পাত্রের মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি। এখন এই ময়দার ডোটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মথে নিব। ময়দার এই ডোটা খুব ভালো করে মথে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা এখানে আমি পুরোটা দিব না, যতটুকু লাগে ঠিক ততটুকুই দিব। প্রথমে আমি একটা ডিমের 2 ভাগ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন ডিমটার সাথে ময়দার ডোটাকে খুব ভালো করে একসাথে মথে নিতে হবে। ডিমের সাথে ময়দার এই ডোটাকে ভালো করে মথে নেওয়ার পর যদি মনে হয় ডোটা শক্ত আছে তাহলে বাকি ডিমের অংশটা দিয়ে দিবেন, আর যদি মনে হয় ডোটা একদম সফট হয়ে গেছে ঠিক আছে, তাহলে ডিমটা দেওয়ার কোনো দরকার নেই। এই দুধ পাকন পিঠার ডোটা যত ভালো করে মথে নেবেন পিঠাটাও তত ভালো হবে, ভাজার সময় ফুলবে এবং সেই সাথে পিঠাটা দুধের শিরার মধ্যে দেওয়ার পর অনেক বেশি সফট হবে। তো এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রথমেই অল্প একটু ডো নিয়ে এভাবে গোল করে একটু চ্যাপটা করে দিয়েছি। এখন এর মধ্যে ডিজাইন করে নিব। এই পিঠাগুলো বানানোর সময় অবশ্যই মাঝখান দিয়ে একটু ডিজাইন করে নেবেন অথবা এভাবে হাতের সাহায্যে একটু চেপে দিবেন, তা না হলে পিঠাগুলো ভাজার সময় মাঝখান দিয়ে ফুলে পিঠার ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে চামচের সাহায্যে পিঠার মধ্যে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে পারবেন। আর এই পিঠাগুলোর মধ্যে কিন্তু আপনারা চাইলে মাটির সাজ দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন। এবার আপনাদেরকে আরও একটা পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা আমি একটু পাতার মতো শেপ করে করে নিচ্ছি। একইভাবে এখান থেকে অল্প একটু ডো নিয়ে হাতের সাহায্যে মধ্যে এটাকে একটু লম্বাটে শেপ করে নিচ্ছি। তারপর দুই হাতের তালু দিয়ে হালকা করে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন এর মধ্যে একটু ডিজাইন করে নিব। এই ডিজাইনটাও কিন্তু একদমই সহজ, চামচের সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। এই দুধ পাকন পিঠাটা আপনারা একবার বানালেই বুঝতে পারবেন কতটা সহজ এবং কত বেশি মজা হয়ে থাকে। তো পিঠার ডিজাইনটা আমার করা হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে এভাবে আরেকটু ডিজাইন করে নিচ্ছি।
এখন একইভাবে বাকি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। অন্যদিকে চুলা একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই হাইতে রাখা যাবে না। চুলার আঁচ কমিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে পিঠাগুলোর উপরের সাইডটা বেশি ভাজা হয়ে যাবে আর ভিতরের সাইডটা কাঁচা থেকে যাবে এবং সেই সাথে পিঠাগুলো কিন্তু খুব ভালো মতন ফুলেও উঠবে না। তো সবগুলো পিঠাই তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। পিঠাগুলো যখন নিজে উপরে ভেসে উঠবে তখন উল্টিয়ে দিতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু সবগুলো পিঠাই তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো একদম লো আছে পিঠাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু পিঠাগুলো অনেকটাই ফুলে গেছে এবং সেই সাথে একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো পিঠাই তেলের মধ্যে ভেজে নেওয়ার পর অন্যদিকে চুলা একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি আর গুড়। যে যতটুকু মিষ্টি খায় ঠিক সেই পরিমাণেই দিয়ে নেবেন। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম, সেই জন্য দুধটা আমার খুব বেশিক্ষণ জাল করতে হবে না। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু দুধের মধ্যে খুব ভালো মতন বলক চলে আসছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। চাইলে এই দুধের শিরার মধ্যে তেজপাতা আর এলাচের ফ্লেভারটা যদি ভালো লাগে একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিতে পারেন। তো দুধের চুলাটা অফ করে নেওয়ার পর দুধটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে তখনই আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম দুধের মধ্যে কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, এতে করে পিঠাগুলোর উপরের সাইডটা একদম সফট হয়ে খসে খসে দুধের সাথে মিশে যাবে। এতে করে পিঠাগুলো দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। তো পিঠাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। সবথেকে বেশি ভালো হয় এই পিঠাগুলো রাতে বানিয়ে সারা রাতের জন্য দুধের শিরা ভিজিয়ে রাখতে পারলে। এই তো 3 থেকে 4 ঘন্টা পর দুধের শিরাটা টেনে কিন্তু পিঠাগুলো একদমই সফট হয়ে গেছে। আমি আজকে যেভাবে এই দুধ পাকন পিঠার রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদের রেসিপিটাও খুব ভালো হবে। পিঠাগুলো একদম এরকম নরম তুলতুলে হবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।